Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো টাইগার শ্রফের নতুন আপকামিং মুভি Baaghi four. তো বাঘি ফোরের ট্রেলার ড্রপ করা হয়েছে, আসলে ট্রেলারটা কেমন ছিল বা কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো দেখুন, বাঘির যে আইকনিক মিউজিক, তো সেই মিউজিক দিয়ে আসলে বাঘির ট্রেলারটা শুরু করা হয়েছে এবং সেইভাবেই কিন্তু ট্রেলারটা চলতে থাকে। এবং এই যে টাইগার শ্রফের যে ক্যারেক্টার, মানে সে যে একজন লাভার রোমিও মজনু, তো এই মজনু থেকে কিভাবে সে সাইকোতে পরিণত হয় এবং একজন সাইকো লাভার পরিণত হয়, এটা আসলে ট্রেলারের শুরুর দিকে ভয়েস ওভারের মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এর পরবর্তীতে যে অ্যাকশন সিনগুলো আসে টাইগার শ্রফের মানে সাইকো ক্যারেক্টার, আমি বলবো বাঘি ফোরে টাইগার শ্রফ যে সাইকো ক্যারেক্টার প্লে করছে, এই ক্যারেক্টার আমার বাঘির যে যতগুলো ক্যারেক্টার আছে সবচেয়ে ভালো লাগছে। ইভেন আপনারা হয়তো একটু মনে করলে বুঝতে পারবেন যে ওয়ার মুভিটাতে ওয়ারের যে লাস্ট পোর্শন ছিল আর কি, ক্লাইম্যাক্সে টাইগার শ্রফের যে পারফরমেন্স, সাইকো পারফরমেন্স, হৃতিক এবং টাইগার যে অ্যাকশন সিন, তো সেখানে কিন্তু টাইগারের পারফরমেন্সটা দুর্দান্ত ছিল। ওয়ারে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে টাইগার শ্রফ, তবে সেই লেভেলের পারফরমেন্স কিন্তু আমরা তার বাকি মুভিগুলোতে পাই না। কিসের জন্য পাই না? এখানে ডিরেক্টর তাকে সঠিকভাবে মানে ইউজ করতে পারে না, তাকে ব্যবহার করতে পারে না, যার কারণে আমরা অনেক পচা বা খাজা খাজা মুভি পাইছি টাইগার শ্রফের ক্যারিয়ারে। তো দেখা যাক বাঘি ফোর ট্রেলারটা আমার যথেষ্ট ভালো লাগছে। ইয়ং অডিয়েন্স যারা আছে, মানে আমার বয়সী কিংবা আমার থেকে কম বয়সী, তো দেখুন তারা অ্যাকশন ভালোবাসে, অ্যাকশন পছন্দ করে, তো সেক্ষেত্রে এই মুভিটা অবশ্যই তাদের কাছে ওয়ার্ক করবে। যেহেতু ট্রেলারে যে পরিমাণ অ্যাকশন রাখা হয়েছে, বলিউডের ইতিহাসে মেবি কোনো সিনেমাতে এই ধরনের অ্যাকশন আমি আগে দেখছি। যদিও কিলার মুভিটাতে প্রচুর অ্যাকশন ছিল, মার্কো মুভিটাতে প্রচুর অ্যাকশন ছিল, তবে হ্যাঁ বাঘি ফোর মুভিটাতেও কিন্তু প্রচুর অ্যাকশন আছে। হিট থ্রিতেও আমরা দেখছি নানি ব্রুটাল কিছু অ্যাকশন করছে, যে অ্যাকশনগুলো সত্যি মাথা ঘুরিয়ে দেয়। তো সেই লেভেলের কিছু কিছু অ্যাকশন দেখবো আমরা বাঘি ফোর মুভিটাতে। তবে ট্রেলারটা সত্যি দুর্দান্ত ছিল। এখানে ট্রেলার দেখে গল্প সম্পর্কে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে এখানে টাইগার শ্রফের ক্যারেক্টার এবং হিরোইনের যে ক্যারেক্টার, অর্থাৎ হারনাসের যে ক্যারেক্টার, তো তাদের একটা লাভ স্টোরি থাকবে, লাভ অ্যাঙ্গেল থাকবে। এর পরবর্তীতে Harnaaz হয়তোবা সে মারা যাবে, Sanjay দত্ত তাকে মেরে ফেলবে কিংবা তার সাথে এমন খারাপ কিছু করবে যেটা টাইগার শ্রফ মানতে পারবে না, কিন্তু তাকে মানে টাইগার শ্রফকে এই সমস্ত কিছু ভুলিয়ে রাখা হয়, তার ব্রেনটাকে ওয়াশ করা হয় যে এই সমস্ত কিছু তার ক্যারিয়ারে ছিল না। মেবি টাইগার শ্রফের কোনো একটা অ্যাক্সিডেন্ট হবে, হয়তোবা তাকে ভিলেন ধরবে এবং মানে প্রচুর মারধর করবে, যেখান থেকে তার স্মৃতিশক্তি হয়তোবা মানে নষ্ট হবে। তো যার কারণে সে তার অতীতকে মনে করতে পারবে না, তার লাভ স্টোরি, তার জীবনের সঙ্গী যাকে সে এত ভালোবাসছে, তার কোনো কিছু মনে করতে পারবে না, আবছা আবছা মনে হবে এবং সেখান থেকে সে সবাইকে বোঝাতে চেষ্টা করবে যে তার জীবনে একজন ছিল, তাকে সে খুব ভালোবাসতো। সবাই তাকে ভুলভাল বোঝাবে যে এইরকম কোনো কিছু ছিল না। তো সেখান থেকে টাইগার শ্রফ সবাইকে এটা ক্লিয়ার করবে যে তার জীবনে আসলেই Harnaaz ছিল এবং সে তাকে ভালোবাসতো। এই যে রিয়েল স্টোরিটা সে সবাইকে প্রুফ করাবে। আমরা দর্শক হিসেবে অলরেডি সেটা বুঝতে পারছি যে এটা সত্যি তার ক্যারিয়ারে মানে তার জীবনে আছে বা তার জীবনে ঘটে গেছে, সেই জিনিসটা কিন্তু আমরা এখন থেকেই বুঝতে পারতেছি। তো এই ধরনের একটা আইডিয়া সত্যি বলতে দুর্দান্ত, আমার কাছে যথেষ্ট সুন্দর মনে হয়েছে আইডিয়াটা। তবে এই আইডিয়াটাকে আসলে কত সুন্দরভাবে এক্সিকিউট এক্সিকিউট করছে তারা কিংবা দর্শকের সামনে কিভাবে তুলে ধরে, এটা আসলে দেখবার বিষয় হবে। এবং টাইগার শ্রফ Sanjay দত্তের সঙ্গে লড়বে, তাদের ফাইট সিকোয়েন্স আমরা দেখব। মানে Sanjay দত্ত তার থেকে আসলে এই যে বদলা নেওয়ার যে ব্যাপারটা সেটা ঘটবে। তো Sanjay দত্ত যেরকম পারফরমেন্স দিয়েছে আমার ঠিকঠাক মনে হয়েছে, তার ডায়লগ ডেলিভারি মানে এক্সট্রা অর্ডিনারি কিছু ছিল না। দেখুন কেজিএফ চ্যাপ্টার টুতে তার যে পারফরমেন্স আমরা দেখছি মানে সেটা সত্যি এক্সট্রা অর্ডিনারি ছিল। সেই লেভেলের পারফরমেন্স তার থেকে হয়তোবা আমরা আর আশা নাও করতে পারি, কিংবা ধরুন যে বিগত তিনি যত সিনেমা করতেছেন মানে রিসেন্টলি প্রচুর প্রচুর পরিমাণে সিনেমা করতেছেন, যার জন্য তার কোথাও গিয়ে পারফরমেন্সে একটু কমতি দেখতে পাচ্ছি। তো সেখান থেকে বলতে গেলে ঠিকঠাক ছিল। টাইগার শ্রফ যে পরিমাণ অ্যাকশন করছে, অ্যাকশনগুলো মানে দেখবার মতো ছিল, সত্যি বলতে খুব সুন্দর ছিল অ্যাকশনগুলো, আমার যথেষ্ট যথেষ্ট ভালো লাগছে। সাইকো একটা ক্যারেক্টার প্লে করছে, ব্রুটাল কিছু অ্যাকশন দেখাচ্ছে, একদম মানে ভয়ঙ্কর, জাস্ট ভয়ঙ্কর লেভেলের ছিল। এবং বাঘির সেই আইকনিক ডায়লগগুলোকে আবার নতুন করে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু মিলে জাস্ট দুর্দান্ত। কিন্তু এখানে হিরোইনটা আমার কোথাও গিয়ে পছন্দ হয়নি, কিংবা হিরোইন যে অ্যাকশনগুলো করতেছে কোথাও গিয়ে সেইগুলো না একটু আমার কাছে মানে এলোমেলো মনে হচ্ছে। আর লুক অ্যান্ড ফিল যথেষ্ট ভালো ছিল। তো শুরুর দিকে টাইগারের যে অ্যাকশন ছিল আর কি, মানে সে মানে কারেন্ট থেকে বিজলি থেকে সিগারেট ধরাচ্ছে, সেখানে যে অ্যাকশনগুলো সত্যি আমার খুবই ভালো লাগছে। অনেকে অনেক মুভির সঙ্গে তুলনা করবে বা কপি এই ধরনের কিছু বলবে আর কি, তবে একটা জিনিস থেকে আইডিয়া নিয়ে আপনি আরেকটা জিনিস তৈরি করতেছেন, এটা আসলে দোষের কিছু না। আমার যথেষ্ট ভালো লাগছে, ইয়ং অডিয়েন্স তাদের অবশ্যই ভালো লাগবে মুভিটা। তবে কোথাও গিয়ে আমি গল্পটা একটু আমার মিল মিল মনে হচ্ছে। দেখুন বাঘি টুতে আমরা দেখছি যে টাইগারের যে গার্লফ্রেন্ড ছিল দিশা পাটানি, তার একটা মেয়ে ছিল আর কি, সেটা বেসিক্যালি টাইগারের মেয়ে। তো সেই মেয়েটাকে যখন দিশা পাটানি হারিয়ে ফেলে বা মেয়েটাকে কিডন্যাপ করা হয়, তখন দিশা পাটানি সে সবাই তাকে এটা বোঝায় যে তার কোনো মেয়ে ছিল না, এটা তার হ্যালুসিনেশন, এবং টাইগারও সেটাই কোথাও গিয়ে মনে করে। পরবর্তীতে আসলেই মেয়েটা বের হয়। তো কোথাও গিয়ে গল্পটা সেই গল্পটা এখানে জাস্ট সেই মেয়েটার জায়গায় টাইগারের গার্লফ্রেন্ড এবং টাইগার শ্রফ। এখানে হ্যালুসিনেশন হয়েছে টাইগারের সঙ্গে, সেখানে হয়েছিল দিশা পাটানির সঙ্গে। তো সেম সেই গল্পটাকেই ঘুরিয়ে পিছিয়ে আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে। তো দেখা যাক আসলে কি হয়। প্রচুর অ্যাকশন ছিল, অ্যাকশনে ভরপুর একটা ট্রেলার। ট্রেলারটা সত্যিই ভয়ঙ্কর ছিল আমার কাছে। অবশ্যই ট্রেলারটা যথেষ্ট ভালো লাগছে। আমার মনে হয় যে এই মুভিটার মাধ্যমে যদিও টাইগারের একটা কামব্যাক হতে পারে, তবে সেই ওয়ার লেভেলের কামব্যাক হবে না, তবে ঠিকঠাক একটা কামব্যাক আমরা টাইগারের হয়তো বা দেখতে পারি, নয়তো বা আরেকটা ডিজাস্টার আসতে পারে। দেখা যাক কি হয়। ট্রেলারটা আমার যথেষ্ট ভালো লাগছে। টাইগার ফ্যান যারা আছে, ইয়ং অডিয়েন্স যারা আছে, অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ট্রেলারটা আপনাদের কেমন লাগছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।